নমস্কার বন্ধুরা, আমি Kakuli চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রাজমা মশলা। আমরা বাঙালিরা ডাল, ভাত, আলু পোস্ত, মাছের ঝোল এইসব খেতেই বেশি পছন্দ করি। তবে মাঝে মধ্যে মুখের স্বাদটা বদলাবার জন্য এই ধরনের অন্য প্রদেশের খাবার দাবার খাওয়া যেতেই পারে। আর আমরা বাঙালিরা সব ধরনের খাবার দাবার খেতে যথেষ্ট অভ্যস্ত। তো বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি কীভাবে এই রাজমা মশলাটা রান্না করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলো বন্ধুরা, আর দেরি কেন, রেসিপিটা শুরু করি। রাজমা মশলা রান্না করবার জন্য আমি এখানে এক বাটি রাজমা নিয়ে নিয়েছি, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো, ভিজে এটা দ্বিগুণ হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে এসে পরে কুকারে দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। সব রাজমাগুলো কুকারের মধ্যে দিয়ে পরে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। এবার ওটাকে ঢাকা লাগিয়ে দেবো। ঢাকাটা লাগিয়ে পরে গ্যাসে চাপিয়ে দেবো আর সাত আটটা সিটি ফেলে দিয়ে রাজমাগুলোকে সেদ্ধ করে নেবো। রাজমা সেদ্ধ হতে হতে কিছু মশলা তৈরি করে নেবো। তো এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি, যেটা আমি পেস্ট করে নেবো। আর এখানে ছ সাত টুকরো আদা আর দশ বারো কলি রসুন নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, এটাও আমি পেস্ট করে নেবো। আর এই বাটিতে নিয়ে নিয়েছি একটা বড় টমাটো আর ছ সাতটা কাজু বাদাম, এটাও আমি পেস্ট করে নেবো। আর চার পাঁচটা লঙ্কা কেটে রেখেছি সবজিতে দেওয়ার জন্য। তো এবারে চলে যাব মূল পর্যায়ে। তো কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে, তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো হিং। হিংটা দিয়ে দেওয়ার পরে ফোড়ন হিসাবে ওর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা, হাফ চামচ জিরে। তো দিয়ে দিলাম তেলের মধ্যে ফোড়নটা। তো ফোড়নটা এবারে ভালো করে ভেজে নেবো। ফোড়ন থেকে যখন ভাজার গন্ধ বেরোবে তখন ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে পরে ওকে লাল লাল করে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজ বাটাটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ বাটাটা আমার হয়ে গেল, লাল লাল করে ভেজে নিলাম। এবারে ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন লঙ্কার পেস্টটা। এবার পেঁয়াজ বাটার সাথে আদা রসুন লঙ্কার পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরিটা। এবার টমেটো পিউরিটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেলে পরে এবারে ওর মধ্যে দিয়ে দেবো মশলা। তো সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন।
আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, আর দেবো চারটে কাঁচা লঙ্কা, যেটা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। যত মশলা ভাজা হবে তত কিন্তু সবজির স্বাদটা ভালো পাওয়া যাবে। তো যাতে মশলাটা না লেগে যায় তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষে নেব।
আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো রকম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যতক্ষণ ওইদিকে মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে আমি দেখে নিই যে রাজমাটা কতটা সিদ্ধ হলো।
তো হাতায় করে কিছুটা রাজমা তুলে দেখে নিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার এই রাজমাগুলো ওই মশলার মধ্যে আমি ঢেলে দেবো। তো রাজমাগুলো ঢেলে দিলাম। এবার ওটাকে ওই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে পরে ওকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
আর আমার নতুন বন্ধুদেরকে আমি আর বলবো না যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কেননা বন্ধুরা সাবস্ক্রাইব করলে তো হবে না, ভিডিওগুলোকে ওয়াচ করতে হবে।
কেন জানি না এখন আমার ভিডিওগুলোতে একদম ভিউজ হচ্ছে না। ভিউজ না হলে তো ওয়াচ টাইম হবে না। শুধু আমি খেটেই যাচ্ছি খেটে যাচ্ছি, তোমরা কেউ আমার ভিডিওগুলো দেখছো না। তো দু মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। তো এখানে আমার কিন্তু রাজমাটা প্রায় হয়ে এসেছে।
আরও দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। তো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাসুরি মেথি। আর বন্ধুরা, তোমরা কিন্তু ঝাল বুঝে লঙ্কাটা দেবে, আর এমনিতে তড়কা ঝাল না হলে কিন্তু ভালো লাগে না।
এইবার দিয়ে দেবো গরম মশলা। তো সমস্ত কিছু রাজমার সাথে ভালো করে মিশিয়ে নেব। এইখানে আমার গ্রেভিটা একটু গাঢ় লাগছে, সেজন্য একটুখানি গরম জল ওর মধ্যে মিশিয়ে দেবো। তো কিছুটা গরম জল দিয়ে দিলাম, কেননা এটা আমি ভাতের সাথে খাবো, সেই জন্য একটু পাতলা করলাম। তো চলো এবারে আমার রেডি হয়ে গেল রাজমা মশলা। এবার এটাকে সার্ভ করে নেব। তো দেখো কত সুন্দর হয়ে গেল। এবার লাস্ট ফিনিশিংয়ে দেবো ঘি। তো এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এই রাজমা মশলা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো আর আমার এই ভিডিওগুলো দেখার জন্য। যেহেতু এটা রাজমা, তার জন্য কম্বিনেশন তো রাখতে হবে, তাই আমি এখানে জিরা রাইস বানিয়ে নিলাম। হয়ে গেল রাজমা চাউল। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।